বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে এসেছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মূলত হচ্ছে তাদের জন্য যারা হেঁটে হেঁটে কফি বিক্রি করেন। আমাদের কাছে পেয়ে যাবেন সেরা মানের coffee powder এবং coffee mat খুবই রিজনাবল প্রাইসের মধ্যে। যারা পাইকারি নিতে আগ্রহী তাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। পাইকারি নেওয়ার জন্য আপনাকে কমপক্ষে ২৫ কেজি অর্ডার করতে হবে। পাইকারি দাম জানতে সরাসরি আমাদের দেওয়া নাম্বারে কল করে আপডেট প্রাইসটি জেনে নেবেন, কারণ হচ্ছে এগুলোর প্রাইস যে কোনো সময়ই পরিবর্তন হতে পারে। আর যারা খুচরা বা অল্প পরিমাণ নিতে চান তাদের জন্য দামটা আমি এখনই বলে দিচ্ছি। আমাদের কফি ম্যাটগুলো 490 টাকা কেজি এবং coffee powder 1800 টাকা কেজি। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সুগার ফ্রি কফি প্রিমিক্স। এই প্রিমিক্সগুলো কিছু পরিমাণ একটি কাপের মধ্যে দিয়ে আর গরম পানি দিয়ে জাস্ট কিছু সময় বিট করলেই তৈরি হয়ে যাবে সুগার ফ্রি কফি। অথবা আপনারা যদি চান এর সাথে সুগার অ্যাড করে সুগার কফিও তৈরি করতে পারবেন। আমাদের সুগার ফ্রি কফির মূল্য হচ্ছে প্রতি কেজি 750 টাকা। আপনারা আমাদের পণ্যগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই পণ্যগুলো নিতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম 01799772388। তাহলে আর দেরি কেন, এখনই কল করে আপনার পছন্দের পণ্যটি অর্ডার করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।